গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে ভিডিও করা হচ্ছিল আপনার সালামের মধ্যে প্রচলিত ভুলসমূহ। আজকে যে ভিডিওটা হবে, আমার অনেক বন্ধু মহল বলল যে আসলে সালাম দিয়েছেন, সালামের উত্তর তো দেন নাই। তো সালামের উত্তরের মধ্যে অনেক সময় দেখা যায় আমরা অনেক ভুল করে থাকি। যেমন আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি নিজে অনেকজনকে সালাম দিয়েছি। তো সালামের ক্ষেত্রে যে উত্তরটা আসে, আমি সালাম দিয়েছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালামের প্রতি উত্তরে তিনি বললেন আলাইকুম সালাম। এবং আরও অনেক লোকজনকে সালাম দেওয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাই, তো তারা উত্তরটা এইভাবে নেয় যে ওয়ালাইকুম সালাম। আবার কিছু কিছু মানুষে এই সালামের উত্তরটা ওইভাবে নেয় যে ওয়ালাইকুম। তো আসলে কোনটা শুদ্ধ? যেহেতু সালামটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেক্ষেত্রে সালামটা যেন আমরা সহি শুদ্ধভাবে এবং সালামটা যেন বিশুদ্ধ হয়, সালামের উত্তরটা যেন বিশুদ্ধ হয়, এই জন্য আমরা আজকে জেনে নিই সালামের বিশুদ্ধ যে উত্তরটা, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।